বালিশের কভার এটা কত টাকা থেকে শুরু এটা তিনশো টাকা রেট রয়েছে দাদা বলছি তোমার কাছে ট্যাক শুট একদম যেটা কম রেট এটা কত টাকা থেকে শুরু রয়েছে নাইটি কত থেকে শুরু একদম কম যেটা একশো পাঁচ কত সুন্দর সুন্দর কালেকশন কুর্তি গুলো রয়েছে একটু দাম জিজ্ঞাসা করে নেব তাকে আমি বলছি এরকম কুর্তির দাম কেমন রয়েছে একদম লো প্রাইস যেটা একদম কম দামে হ্যাঁ কেমন কি দাম আছে কি ব্লাউজ এই যে রয়েছে একশো সত্তরে ঢাকায় জামদানি যদি ধুতি কিন্তু একশো টাকা থেকে শুরু একশো টাকা কারো প্যান্টে কেমন কি দাম আছে মানে কেমন কি শাড়ি তোমার কাছে কেমন কি দাঁড়িয়ে কেমন শাড়ি আছে হ্যালো বন্ধুরা তোমায় নিউ ভিডিও আজ তোমাদের একটা নতুন হাতের সন্ধান দেবো এই হাতটা কোথায় কিভাবে যেতে হয় কত খরচ পড়বে একদম এ টু জেড সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে তাহলে চলো জেনে নেই এই হাটে আসতে গেলে কীভাবে আসতে হবে তোমাদের ফার্স্টে তোমরা যদি রানাঘাট থেকে আসো তাহলে রানাঘাট থেকে লোকাল ধরতে হবে আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদের লোকাল ধরতে হবে বনগা লোকালে ধরে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে বনগা স্টেশনে বললাম আর বনগা স্টেশনে এক নাম্বার থেকে যে রাস্তাটা সোজা চলে গেছে ঠিক এই রাস্তাতে সোজা চলে এলাম আর এই যে রাস্তাটা চলে গেছে এই দিকে এই রাস্তাটাতে আমরা সোজা বেরিয়ে যাবো দেখো এই রাস্তাতে সোজা চলে আসলে তোমরা কিন্তু এইদিকে দুদিকে রাস্তা দেখতে পারবে দুদিকে একটা বা দিকে চলে গেল আর একটা ডান দিকে চলে গেল তোমাদের কিন্তু ডান দিকে রাস্তায় সোজায় একটুখানিক মাত্র যেতে হবে একটুখানি এই ডান দিকে রাস্তায় তাহলে চলো বেশি কথা না বলি একেবারে হাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে এটা লোকেশন দেবো এক্স্যাক্টলি লোকেশন দেখো এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে একদম এসবিআই তোমাদের বোনরা নিউ মার্কেটের দিকে যে এসবিআই ব্যাংকটা পরে ঠিক তার পাশে কিন্তু এরকম মার্কেটের প্রতিটা শাড়ি এবার ভেতরের দিকে ঢুকবো দেখবো কেমন কি দাম রয়েছে মার্কেটে পাইকারি মার্কেটে দশ আর রকম মুখে কিন্তু এরকম দেখো মার্কেটে কিন্তু এদিকে ধোকার মুখে কিন্তু এরকম মার্কেট দোকান নেই কিন্তু বসে আছে আরো ভেতর দিকে যাব কেমন কি দাম দোকানে পাইকারি মার্কেটে যেমন তোমাদের কাছে পুরো সম্পূর্ণ জানাবো চলো যাওয়া যাক ভেতর দিকে এদিকে কিন্তু ঢোকার মুখে কিন্তু এরকম দেখো আয়না রয়েছে এদিকে রয়েছে মানে চोटी মেয়েদের সম্পূর্ণ শত এরকম ধোকার মধ্যে কিন্তু পায়রাটা এদিকে রয়েছে আমাদের টাকশুটের প্যান্ট এদিকে একবার দেখব কি কি আছে দেখো প্রথমে ঢুকে কিন্তু বাঁদিকে তোমরা এরকম প্রতি দেখো ব্লাউজের দোকান রয়েছে বাচ্চা বাচ্চাদের কিন্তু সেই মানে বাচ্চাদের যে জামা কাপড়গুলো সেগুলো রয়েছে এইদিকে কিন্তু পরপর মানে তুমি কি বলো বিছনার চাদর এটু যে সম্পূর্ণ সব কিছু রয়েছে এদিকে ঢুকবো দেখে দেখি কি আছে এদিকে রয়েছে কিন্তু ব্লাউজ এগুলো কি চাদর নাকি চাদর কি মানে বিছনার চাদর

এটা একশো কুড়ি একশো কুড়ি একশো কুড়ি কটনের তো না সব কটনের দেখো এদিকে কিন্তু বলছি গামছা কত থেকে শুরু

বলতে থাকো সিক্স এই কাকুর গাছ তো দিকে ওরকম ধুতি নিতে যাও দেখো একশো টাকা থেকে শুরু দোকানে যেগুলো একশো টাকার জিনিস যেগুলো দাম বেশি এই হাটে কিন্তু একশো টাকা ধুতি পাওয়া যাচ্ছে দোকানে যেগুলো দেড়শো টাকা বা দুশো টাকা বিক্রি গেলে তো দেড়শো দুশো বিক্রি হবে না দোকানে দোকানে দেড়শো দুশো বিক্রি হবে একশো টাকার গুলো নিয়ে গিয়ে তোমরা কিন্তু এখানে একশো টাকার জিনিসগুলো পেয়ে যাবে এরপর সামনে দেখো মশাই দোকান রয়েছে এরকম দেখো এটা কিন্তু মশাই রয়েছে দাদা বলছি মশারি কেমন কি দাম রয়েছে হ্যাঁ কত থেকে শুরু একশো টাকা থেকে শুরু দেখো না একটু এগুলো একশো টাকা থেকে তাই তো ঠিক আছে এটি কিন্তু ইয়ে গামছা রয়েছে গামছা দেখি কাকু গামছা কত থেকে শুরু থেকে একদম শুরু মানে শুরু কত থেকে সতেরো টাকা আটানা থেকে শুরু দেখানো হবে সতেরো টাকাটা এটা সতেরো টাকা তাই তো

কেউ যদি নিতে চায় এর রয়েছে কাকুর কন্টাক্ট নাম্বার যদি কেউ নিতে চাও এরকম বনগা মার্কেটে মঙ্গলবার এরকম হাট বসে দেখো এরকম সতেরো টাকা আটানা পয়সা থেকে শুরু এরকম তোমাদের অনেক রকম রয়েছে এরকম গামছা নব্বই টাকা

সামনে দিকে দেখবো এরকম সবকিছু এই হাটটাই যে মঙ্গলবার যে হাটটা বসে সবকিছু এই হাটে পাওয়া যায় মেয়েদের সম্পূর্ণ থেকে শুরু করে ছেলেদের শুরু করে সবকিছু গ্রাম থেকে শুরু করে যেগুলো টেনে বাসে বিক্রি হয় অনেক দামে সেগুলো কিন্তু এই হাটে অনেক দাম কম তোমাকে আরো ঘুরিয়ে দেখাবো দেখো রয়েছে কিন্তু শাড়ি এবার দেখবো শাড়ি বলছি শাড়ি কত থেকে কি শুরু মানে কেমনটি শাড়ি

সুতির একশো পঁচাশি নব্বই মানে তোমার এটা কি পাইকির আর যদি কেউ মানে একটা নিতে চায় একটা এক্সট্রা দুশো টাকা দুশো টাকা পড়বে কেউ যদি চার পিস পাঁচ পিস নেয় তাহলে একশো পঁচাশি আচ্ছা তাহলে এই হাটে এই হাটে তো সবাই জানে এবার তোমার ফোন নাম্বার বলে দাও যদি কেউ নিতে চায় ভিডিও দেখে তাহলে কি কন্ট্যাক্ট করবে তোমার সাথে তোমরা কি শুধু হাটে বসে নাকি তোমার দোকান আছে কোথায় আচ্ছা তাহলে তোমার ফোন নাম্বারটা বলে দাও

এটা একশো এটা কি শাড়ি একশো সত্তরে ঢাকায় জামদানি এই যে রয়েছে একশো সত্তরে ঢাকায় জামদানি যদি কেউ নিতে চাই ভিডিও দেখে তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও এরকম মঙ্গলবারে কিন্তু বনগার হাটে এরকম কম দামে এটা একশো কত বললে না একশো সত্তর এরকম একশো সত্তর টাকা থেকে শাড়ি শুরু তোমরা কিন্তু এটা ঢাকায় জামদানি তাই তো ঢাকায় জামদানি তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো

এগুলো মানে কি কি কাপড় এগুলো আচ্ছা 180 টাকা সুন্দরই লাগে বাহ তুমি তোমরা কি হাটে নাকি তোমার নিজস্ব পার্সোনাল দোকান আছে দোকান তাহলে কন্টাক্ট বলে দাও যদি কেউ ভিডিও মারফত চাই নাম্বার হ্যাঁ ফোন নাম্বার এরকম এরকম ভিডিও ভিডিও দেখে মানে এরকম একশো আশি টাকা থেকে শুরু তাহলে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো ধন্যবাদ দাদা এটা যখন বলেছি তোমাদের সম্পূর্ণ মেয়ে থেকে ছেলেদের সবকিছু পাওয়া যায় তাহলে এখানে দেখো ছেলেদের যে নিউ যে কার্গো প্যান্ট গুলো সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে কার্গো প্যান্টটা টা কেমন কি দাম আছে

দুশো করে পাইকিরি রেট এমনি নর্মাল আর এমনি পাইকিরি রেট ষাট টাকা একশো ষাট টাকা তাই বলো বল শুধু ষাট টাকা নিবি এগুলো দেখাও দেখো কত দাম কম হাটে তোমরা এগুলো দোকানে তো মিনিমাম দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবে দোকানে একশো টাকা দেখো কাপড়গুলো কত সুন্দর স্মুথ একদম পাইকারি দামে বাহ খুবই সুন্দর দেড়শো টাকা এগুলো কিন্তু সব লিওন কাপড় সুন্দর কাপড় সুন্দর যেগুলো দোকানে দুইশো আড়াইশো টাকা বিক্রি হয় এখানে কিন্তু দেড়শো টাকা করে পাইকারি রেট এরকমই দাম একশো পঁচিশ টাকা দেড়শো টাকা এরকম ভাবে দাম রয়েছে এই যে কাকিমার কিন্তু এই যে কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু দেওয়া রয়েছে পাঁচশো ছয় সাতাশ তাই তো আর একটা ইনফরমেশন তোমাদের দেওয়া রয়েছে এটা কিন্তু পাইকারি হাট যেটা তোমাদের ভোর চারটে থেকে বসে ভোর চারটে থেকে বসে হাটটা ভোর তিনটে থেকে

দেখো প্লাজ কত সুন্দর মেয়েদের সুন্দর চুড়িদার রয়েছে নিচে কিন্তু কুর্তি রয়েছে দেখো দারুণ কিন্তু দারুণ কালেকশন হেভি সুন্দর কালেকশন যা বলো দেখো হাটটা কিন্তু অনেক বড় ঘুরে দেখে শুনে গেলে তোমাদের কিন্তু ভালো হবে আর একটা দোকান তোমাদের দেখাবো এটাকে তাই তো

মেয়েদের ছেলেদের বাচ্চাদের কালেকশন গুলো দেখে নেবো ছোট ছোট বাচ্চাদের দাদা কত কত টাকা মানে একদম কম রেট থেকে শুরু করো বাচ্চাদের কেমন কি জামা প্যান্টের গেঞ্জি সেট আছে বিশ টু তিরিশ সেট থাকে ছটা সাইজ ছটা সাইজ মিলিয়ে একশো টাকা বিশ টু তিরিশ সেট কেনা ছয়শো টাকা বাক্স ছয়শো টাকা বাক্স হয় না রিটেল হয় না হোলসেলে আচ্ছা হোলসেলে বিক্রি বাক্স ধরে বিক্রি আচ্ছা আচ্ছা আর এই যে এই যে এইগুলো এই যে পরপর এগুলো রয়েছে হ্যাঁ হ্যাঁ ওইগুলো জিরো আছে গিয়ে তেতাল্লিশ টাকা জিরো সাইজ ফন্ট ওপেন বলে গেঞ্জি প্যান্ট সেট বাচ্চাদের আচ্ছা এক বছর থেকে দেড় বছর থেকে শুরু পাঁচ বছর পর্যন্ত আইটেমের মাল আছে আচ্ছা মানে পাঁচ টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে জিরোর পরে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ পঁয়তাল্লিশ টাকা করে পঁয়তাল্লিশ পঞ্চান্ন ষাট মানে কত মানে ওখানে কটা নিতে হবে ছ পিসের বান্ডিল ছাড়া তাহলে পঁয়তাল্লিশ না আমার সব বান্ডিল সব পাইকারি হোলসেল রেটে বিক্রি মানে তোমার কি কোনো দোকান আছে নাকি শুধু

ফোন নাম্বারটা বলে দাও 9345529 ঠিক আছে যদি কেউ নিতে চাও হোলসেলে তাহলে এই কাগজের সাথে কন্টাক্ট করতে পারো এটা কি এটা এবার কিন্তু আরেকটা কাগজ কাছে দেখবো পাঞ্জাবি ছেলেদের পাঞ্জাবি তাই তো কেমন কি দাম রয়েছে একদম কম রেটটা শুরু করা একদম কম কোনটা কম কত 300 থেকে 400 থেকে কি কাপড়ের আছে ওটা সুতি আছে সুতি একটু দেখানো হবে তাহলে দেখো মাল 300 টাকা আর এটা মানে স্কুলের প্যান্ট জামা তাই তো স্কুলের প্যান্ট জামা এগুলো বিক্রি হচ্ছে আচ্ছা আচ্ছা এটা তিনশো টাকা রেট রয়েছে তিনশো টাকা থেকে শুরু তোমার কাছে বাহ খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এদিকে কিন্তু ঝোলানো রয়েছে যদি কেউ নিতে চায় তাহলে তোমাকে অনলাইন নাম্বারটা বলে দাও তাহলে কেউ তোমাকে কন্ট্যাক্ট করবে ও মানে সেভেন জিরো টু নাইন

ঢোকার মুখে কিন্তু এইখানে কিন্তু এই আন্ডির কাছে কিন্তু এরকম বালিশের কভার পেয়ে যাবে তোমার আছে একদম কম রেট যেটা কম বালিশের কভার সেটা কত টাকা থেকে শুরু কুড়ি টাকা থেকে শুরু ওটা কোথায় মানে কোনটা এটা কোনটা এটা কুড়ি টাকা মাত্র কুড়ি টাকা থেকে পাই পাইকারি রেট নাকি না খুচরো আরো আরও কম পাইকারিতে মানে কটা নিলে পাইকারি কমবে বারোটা নিলে আঠশো টাকা করে আটশো টাকা করে পড়বে যদি এমনি খুচরো নেয় তাহলে কুড়ি টাকা করে আচ্ছা ঠিক আছে তারপরে কি মানে তারপরে কত আছে কুড়ি টাকা উপরে বলব এস ওটা কত রয়েছে

দেখো এরকম কিন্তু আমরা যেসব দোকানে যেসব বালিশের বালিশের ওয়ার বা বালিশের চাদর বা বালিশের বিভিন্ন ধরনের জিনিস কিনি দোকানে কিন্তু এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বা আশি টাকা এই হাতে কিন্তু কুড়ি টাকা এটা কুড়ি টাকা কিন্তু এমনি মানে একটা নিলে কুড়ি টাকা যেটা তোমরা যদি আরো বেশি নাও বারো পিস বা আরো ডজন হিসাবে নাও তাহলে তোমাদের কিন্তু আরো কম দামে পড়বে সেটা আঠেরো টাকা পড়তে পারে আরো কম বেশি দামা দামে করে নিতে পারো যদি কেউ নিতে চাও তাহলে মানে তোমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে কন্ট্যাক্ট করে নিতে পারো এই বনগার এই মার্কেটটাকে আমরা বলতে পারি সস্তায় মানে বস্তা যেটাকে মানে কি বলবো একদম সস্তায় মাল বস্তা নাইটি যেমন একশো পাঁচ টাকা থেকে একশো কুড়ি টাকা একশো পঁচিশ টাকা কিন্তু শাড়ি মানে শাড়ির দামটা একটু বেশি দেখলাম বাদ বাকি জামা কাপড়ের ছেলেদের মেয়েদের সব কিছু মানে এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না একদম হোলসেল রেটে এখানে কিন্তু এখান থেকে কিন্তু মানুষজন সব কিছু এখান থেকে কিন্তু পাইকে রেটে নিয়ে যায় দোকানে বিক্রি করে বেশি বেশি দামে তোমরা তোমাদের তোমাদের বলবো এই হাতে ভিজিট করো ভিজিট করে কিন্তু কেনাকাটা করো একদম কম দামে পেয়ে যাবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি দেখা হচ্ছে অন্য কোনো হাটের ভিডিও নেই ততদিন সবাই ভালো থাকে সুস্থ থাকো আর ভিডিওটা এই হাতে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানিয়েও উত্তর দিয়ে দেবো